আজকে আরেকটা অপ্রিয় সত্য কথা বলবো। জানি না দর্শক শ্রোতা তো অপ্রিয় সত্য কথা শুনতেও চায় না, এবং এটা শোনার পরে কোনো চিন্তারও তাদের উদ্রেক হয় না। মোটামুটি আমি কিন্তু ইউটিউবার হিসেবে ফেল করেছি একেবারে। 100-র ভিতরে আমি বড় জোর 30 স্কোর করেছি এই 2 বছরে আমার নিজের চ্যানেলে। তো সুতরাং আজকে যেটা নিয়ে কথা বলবো অতি অপ্রিয় সত্য কথা, কয়জনে হজম করবেন, কয়জন ভালো বলবেন এবং এটা নিয়ে চিন্তা করবেন 5 মিনিট, সংখ্যা খুবই কম, 2-4-5%। যাই হোক, সেনাবাহিনীর পৈশাচিক আইন বহির্ভূত হত্যা বন্ধ করতে হবে। কি বুঝলেন? ভালো লাগে শুনতে? না না না, আমাদের সেনাবাহিনীর দেশপ্রেমিক। এই যে গোপালগঞ্জে আওয়ামী লীগেরদের পশ্চাৎ দেশে এই যে গজারির কাঠ দিয়ে পিড়ে লাল করে ফেলছে, এতে কত লোকে কত খুশি, যেটাকে ইংরেজিতে বলে অর্গাজমিক প্লেজার, মানে যৌন সম্ভোগের পরে যে আনন্দ, সময়ে যে আনন্দ হয়, অর্গাজমিক প্লেজার, সেটা পাচ্ছেন অনেকে। আরে আওয়ামীদের পিটা লাল করে দিছে, বাপের বেটা একখান কামের কাম করছে আমাদের সেনাবাহিনী। এইটা যে একটা জঘন্য মানবাধিকার লঙ্ঘন, পৈশাচিক আইন বহির্ভূত হত্যা, এটা বোঝার মতো ক্ষমতা বা মন, উদারতা, লিবারালিজম 90% বাংলাদেশির নাই। তাই এইগুলোর বিরুদ্ধে কথা বললেই বলবে, আমাকে হয় বলবে আপনি আওয়ামী লীগের দালাল, নইলে ভারতের দালাল। এই বুড়া বয়সে কত টাকা খাইছেন আওয়ামী লীগের কাছে, এইটা বলবে। কিন্তু আজ আমি যে হত্যাকাণ্ডের কথা বলবো, এটা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের কাউকে হত্যা হয়েছে সে ব্যাপারে না, বিএনপির এক নেতাকে পিটিয়ে হত্যা করেছে, তার সম্বন্ধে কথা বলবো। তবে ওই কথা বলার আগে আরেকটা খুবই সত্য কথা বলি। আমার এই চ্যানেল আমি কতদিন চালাতে পারবো, আর চালাতে পারবো না বলেই আমি বিশ্বাস করি, আমাকে এটা বন্ধ করে দিতে হবে, এই দোকান বন্ধ করে দিতে হবে। চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো।
এই ঘাটে আর আমার নৌকা ভিড়বে না, ভেড়ানো সম্ভব না। আমি গত 2 বছরের বেশি নিজের পয়সায় এই যে চ্যানেলটা চালাচ্ছি, প্রতি মাসে আমার কমপক্ষে 200 থেকে 300 ডলার পকেট থেকে গচ্চা দিতে হচ্ছে। মাসে $300 হলে 24 মাসে কত ডলার হয় আপনারা একটু হিসাব করে দেখবেন। 24 মাসে 48, মানে 2 বছরে আমি প্রায় 8-9, 9 হাজার 10 হাজার ডলার নিজের পকেট থেকে খরচ করেছি, নিজের খেয়ে বনের মোষ তাড়ানো। চারটেখানি কথা না, রিটায়ার্ড মানুষ, আমি জীবনে চুরি করে পয়সা বানাই নাই, তারপরেও শুনতে হয় এই বয়সে বিএনপির কাছ থেকে টাকা খাচ্ছেন কেন? যে অপ্রিয় সত্য কথা বললাম যে সালাউদ্দিন রয়ের এজেন্ট না, এইটা কেন বললেন? ওই বড় বড় ইউটিউবাররা বলেছে উনি অত বড় বাংলো বাড়িতে নরেন্দ্র মোদী তাকে রাখে, সে রয়ের এজেন্ট, আপনি জানেন না? এর বিরুদ্ধে কথা বলাতে আমার রেটিং, সাবস্ক্রিপশন, ভিউইং কমতে কমতে একেবারে এখন আর 7-8 হাজার 10 হাজারের বেশি কেউ দেখে না। একটা ইউটিউব চ্যানেল চালাতে মাসে প্রতিদিন কমপক্ষে 40 থেকে 50 হাজার ভিউইং যদি না হয়, বেতন টেতন দিয়ে একটা ইউটিউব চ্যানেল চালানো যায় না। আমার যারা কাজ করেন তাদেরও পয়সা দিতে হয়, অনেক অনেক খরচ আছে। যাই হোক, এগুলো আমি খরচের আমি ধার ধারি না। আপনাদের কাছ থেকে আমি শুধু একটাই আশা করেছি যে আমাকে সমর্থন করবেন, এবং আমি শেষ প্রচেষ্টা হিসাবে পেইড সাবস্ক্রাইবার ডোনেশন যদি আপনারা দেন আমি চ্যানেল চালাতে পারবো, নইলে হয়তো আগামী মাসের যে কোনো সময় এটা চিরতরে আমাকে বন্ধ করে দিতে হবে। এটা আমি বললাম, এর জন্য আমার কোনো পরিতাপ নেই। এক একটা শো করতে যে প্রতিদিন যে পরিমাণ চিন্তা, যে পরিমাণ কাজ করতে হয়, টেনশন থাকে আজকে কি বলবো, এটা পরীক্ষা দেওয়ার মতো। এই যে 2 বছরে প্রতি বছর আমি কত 300-র বেশি অনুষ্ঠান করেছি, মানে 700-র মতো অনুষ্ঠান করেছি। 700টা নতুন টপিক খুঁজে বের করা, প্রতিদিন নতুন কথা বলা চারটিখানি কথা নয়। আমি ডেকে এনে লোকজনকে জিজ্ঞেস করি না আপনি কি মনে করছেন, তিনি কি মনে করছেন। এ দু একবার গেস্ট আসে, বেশিরভাগ সময় আমি কি মনে করছি সেটাই বলি, এবং সেটা আবার গুজব হতে হবে না।
আমার কতগুলো কথা আপনারা বলেছেন, ও ডক্টর হাশমি গুজব রটায়। যেমন গত বছরের 15ই অক্টোবর ওয়াকারুজ্জামান যে কানাডার ভিসা পাবেন না, এই যে আমার গোপন খবর ছিল, অতি গোপনীয় নির্ভরযোগ্য সূত্রে পাওয়া, সেটা বলাতে পরে আমেরিকাতে গিয়ে ওয়াকারুজ্জামান আমেরিকার অনুরোধে কানাডার ভিসা পেয়ে উনি আসলেন। তার আগে আইএসপিআর থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছিল যে ওয়াকারুজ্জামান তার সফর সংক্ষিপ্ত করে ফিরে যাচ্ছেন, কিন্তু সফর সংক্ষিপ্ত না করে উনি 2 দিন বোধহয় কানাডা ঘুরে গেলেন, 2 দিন 3 দিন ছিলেন। তখন এই যে দেখেন আপনি গুজব রটিয়েছেন। একজন বড় ইউটিউবার, আমার বন্ধু লোক, উনি আমাকে ফোন করে বলেছিলেন যে স্যার আপনি যে তথ্যটা বললেন ওটা কিন্তু ভুল, ওয়াকারুজ্জামান কিন্তু এই যে অটোয়াতে গেল, কানাডায় গেল, তার কানাডার ভিসা ছিল। আমি তাকে বললাম তার ভিসা হয়েছে আমেরিকাতে, বাংলাদেশ থেকে কানাডিয়ান গভর্নমেন্ট তাকে ভিসা দেয় নাই। কিন্তু এটা বলাতেও আমাকে বলছে গুজব। এই ধরনের অনেক তথ্য আমি দেই, আরে ডক্টর হাশমি খালি গুজব রটায়। আরে গুজব রটালে তো আমার চ্যানেল একেবারে ফরফরায়া চলতো, মানে লক্ষাধিক ভিউইং হতো। আমি যদি খাতির করে অমুকের বিরুদ্ধে বলা যাবে না, এইটা বলা যাবে না, হাদিসের বিরুদ্ধে বলা যাবে না, এইটা করা যাবে না, তাহলে তো আমাকে কেউ নাস্তিকও বলতো না, আর আমার চ্যানেলও কেউ এত কমে যেত না ভিউইং। তবে আমি আপনাদের বলছি অনুরোধ, আপনারা পাত্তা দিলে দেবেন, আমারটা দেখলে আমার কোনো উপকার হয় না, এখন অপকার হয়, কারণ আমার চ্যানেল চালালে আমার পকেট থেকে পয়সা যায়। সাবস্ক্রিপশন দেওয়ার একটা প্রভিশন দিয়েছি, আপনারা মাসে $10 $5 যে যা পারেন যদি দেন চ্যানেল চালাতে পারবো, নইলে মাফ করবেন, নিজে রেখে আর বনের মোষ তাড়াতে পারবো না। এখন আসল কথায় আসি। আজকের অনুষ্ঠানে আমি যেটা কথা বলছি, এই যে গোপালগঞ্জে যেটা ঘটেছে, আরে কোন সভ্য দেশে, কোন সভ্য দেশে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ বাদ দিয়ে কোন সভ্য দেশে পুলিশ রিমান্ডে নিয়ে কাউকে পিটাতে পারে না, পুলিশ কারো গায়ে একটা চপেটাঘাতও করতে পারে না, তাহলে থাপ্পড় মারতে পারে না, পুলিশও পারে না, মন্ত্রীও পারে না। ওবায়দুল কাদেরের কথা মনে আছে, রাস্তায় এক রিক্সাওয়ালাকে থামিয়ে তাকে থাপ্পড় মেরেছিল ওবায়দুল কাদের। তারপরে ট্রেন স্টেশনে গিয়ে টিকিট করতে গিয়ে টিকিটের দাম দেখলো যেখানে কালোবাজারি হচ্ছে, এক টিকিটিং ক্লার্ককে ওবায়দুল কাদের থাপ্পড় মেরেছিল। এগুলো ফৌজদারি অপরাধ, বাংলাদেশের আইনেও তার জন্য তার ফাইন অথবা জেল হতে পারে। এটা বললে মন্ত্রী থাপ্পড় মারছে রিক্সাওয়ালাকে, এটা অপরাধ। ডক্টর হাশমির তো মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, একেবারে বয়স, একটা কথা বলে বয়সের ভার। আরে অ্যাভারেজ ভিউয়ার এত, মানে তাদের মানুষকে অসম্মান করা, মানুষের প্রতি বিশ্রী কুশ্রী অশ্লীল গালি দেয়া, এটা আমাদের সময় আমরা চিন্তাও করতে পারতাম না। এই 77 বছর বয়স্ক লোককে যে ভাষায় তারা লেখে, আরে আমাদের সময় তো আমাদের 1 বছর 2 বছরের সিনিয়র হলেই বড় ভাই সালাম আলাইকুম দিয়া তার সঙ্গে কথা বলতে সাহস পেতাম না। আর যে ভাষায় আমাকে তারা গালি দেয়, একজন পীর সাহেব দেখ না গালি দিল, বলল এই যে কুখ্যাত কি জঙ্গলি খিনজির ডক্টর তাজ হাশমি, তার বিরুদ্ধে একটা ভিডিও করলাম, 14,000 লোক দেখলো, কেউ প্রতিবাদ করলো না। ওই সময় ওদের দেখবেন তাদের পানের পিক খাওয়ার জন্য হাজার হাজার লোক হুমড়ি খেয়ে পড়ে, পীর সাহেবের পা ছুঁতে পারলেই ধন্য। সেই সমাজের জন্য আমি তাদের জন্য কথা বলি, এটা আমি মিরাকল অর্জন করতে পারবো না, তবু চেষ্টা করে যাচ্ছি, 2 বছর করেছি, আর হয়তো পারবো না। তো যাই হোক, পুলিশ যে মানুষ পিটায়, র্যাব যখন প্রথম হলো 2004 সালে খালেদা জিয়ার আমলে, খালেদা জিয়ার অন্যতম কুকীর্তি র্যাব তৈরি করা। র্যাব যখন বিভিন্ন লোককে মারলো, বিএনপির গুন্ডা পান্ডা মেরে শেষ করে ফেললো, লোকজন মহা খুশি, আরে কামের কাম হয়েছে একখান, ধৈর্য গুম ই করে ক্রস ফায়ার দিয়ে দেয়, ক্রস ফায়ার। এই ক্রস ফায়ার যে শুরু হইল, সেই ক্রস ফায়ার হাসিনার জুলাই অগাস্ট হত্যাকাণ্ডে গিয়ে দাঁড়ালো। মারতে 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 পুলিশের, মিলিটারির, র্যাবের, বিজিবির এত সাহস বেড়ে গেল যে 2000-এর বেশি মানুষ হত্যা করলো, হেলিকপ্টার দিয়ে মানুষ মারলো, কোনো ব্যাটার কিছু আসে যায় না। যারা সিংহাসনে বসেছেন, doctor Mohammad Yunus Nobel laureate, তারও 1 মিনিটের ঘুমের ব্যাঘাত হয় নাই যে আমি এই যে বিচার করতে পারলাম না। তার তো গ্রামীণ ব্যাংকের ছাদের উপর ওটা লাফ দিয়ে আত্মহত্যা করার কথা। আমি অভিশপ্ত, আমি এই বিচার করতে পারলাম না, এত লোককে হত্যা করলো হাসিনা, আর এখনো হত্যা করছে। কিসের সরকার, কিসের কি গঠন করলাম? তাই বলে আমি ডক্টর ইউনূস এখন চলে যাক সেটা চাই না। আমি চাই নির্বাচন হোক এবং নির্বাচনে একটা দল বিজয়ী হয়ে ক্ষমতায় আসুক। সেটা যাতে না হয় সেই জন্যই প্যারালাল সরকার, ভারতপন্থী আওয়ামী পন্থী ওয়াকারুজ্জামানের সরকার। ডিজিএফআই কিন্তু আমার উপর মহা খাপ্পা, আমি গেলে আমাকে গুম করে দেবে, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, ডক্টর ইউনূস ব্যর্থ হয়ে গেছেন। ব্যর্থ হলে কোমর ভাঙা সরকার দরকার যতদিন নির্বাচন না হয়। আরেকটা কথা না বললেই নয়, আলী রিয়াজ সাহেব এখন এই পার্লামেন্টারি সিস্টেম রাখবেন, বলছেন যে দলের নেতা প্রধানমন্ত্রী হতে পারবে না, যেন ওটাই সমস্যা। আমাদের সমস্যা পার্লামেন্টারি সিস্টেম। বাংলাদেশের মতো দেশে পার্লামেন্টারি সিস্টেম চলে না, চলে না, চলে না। এই ব্রিটিশ সিস্টেমই বলেন আর পিআর সিস্টেমই বলেন, যেখানে ওই যে কি নাম ছিল কক্স বাজারের ড্রাগ ডিলার বদি, বদি যদি এমপি হতে পারে, মমতাজ বেগম যদি এমপি হতে পারে, তাহলে তারাই মন্ত্রী হবে। হ্যাঁ, জয়নাল হাজারী, হাজী সেলিম যদি এমপি হয়, পার্লামেন্টারি সিস্টেমে তো অধিকাংশ মন্ত্রী বানাতে হবে এমপিদের থেকে। গুন্ডা পান্ডা চোর ডাকাত খুনি ছাড়া কেউ পার্লামেন্টের ইলেকশনে জিততে পারে না। বহু বহু কোটি টাকা লাগে, ভালো লোক নির্বাচনে যেতে না। আমি যদিও ডক্টর কামাল হোসেনের খুব ভক্ত নই, কিন্তু কামাল হোসেন সাহেবকে তো নির্বাচিত করা উচিত ছিল বহুবার। বাংলাদেশিরা করে না। লেখাপড়া জানা লোক কে ডাক্তার, তাকে ভোট দেবে না, কামাল মজুমদারকে ভোট দেবে, কামাল হোসেনকে ভোট দেবে না। বিউটি সিনেমা হলের মালিক ছিল হ্যাঁ আব্দুল খালেক, লেখাপড়া জানতো না, সিগনেচার করতো কমল ভেঙে, কলম ভেঙে। সে বলেছিল সারা জীবন আমি কোন নির্বাচনে ফেল করিনি। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আবার আওয়ামী লীগ, যখন যে পার্টি ক্ষমতায় আমি সেই দলে যাই এবং জিতে যাই। আব্দুল খালেককে যারা নির্বাচিত করে, মমতাজকে যারা নির্বাচিত করে, তাদেরকে আমরা বলি বাংলাদেশের লোকজন কিন্তু খুবই রাজনৈতিকভাবে সচেতন। এর চাইতে বড় মিথ্যা কথা গত 200 বছরে কেউ বলে নাই। তো আমি অপ্রিয় কথা বলি, আপনারা আমার অনুষ্ঠান কেন দেখবেন? দেখেন, বিনোদনের জন্য আসেন। ওইখানে আমি ফিরে যাচ্ছি বারে বারে। আমার পক্ষে চ্যানেল চালানো সম্ভবপর হবে বলে মনে হয় না আপাতত, যে যাই বলুক। অনেকে থাকেন স্যার থাকেন, আপনার কথা শুনতে চাই। আমি দিনের শেষে $300 করে মাসে দেব, আমি কি টাকার খনি বানাইছি নাকি? বিএনপির সালাউদ্দিন সাহেব আমাকে পয়সা দেয় না। আপনারা তো অনেকে মনে করে সালাউদ্দিনের পয়সা খাইছে, কারণ সালাউদ্দিনকে আমি বলেছি উনি রয়্যাল এজেন্ট না। আমি সত্যি কথাটা বলে দিচ্ছি, এটা অনেকের কাছে অপ্রিয়। আমি অপ্রিয় সত্য কথাই বলবো, আজকেও বলতে যাচ্ছি। ঢাকা মহানগর উত্তর যুব দলের নেতা শাহ আলী থানার যুব দলের নেতা আসিফ শিকদারকে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে নির্মমভাবে হত্যা করা হয়েছে কদিন আগে।
নিন্দার ভাষা আমার নেই, আমি মুখ কথা বলার ক্ষমতা আমার নেই এই ব্যাপারে, কি বলবো? অবিশ্বাস্য ব্যাপার, যেটা পাকিস্তান আমলেও 25শে মার্চের আগে সম্ভবপর ছিল না, ঘটে নাই। আসিফ শিকদার সহ যাদের সেনাবাহিনী হত্যা করেছে ও প্রহার করেছে, এই যে প্রমাণ, আর্মির সার্জেন্ট বা সিপাহী লাঠি দিয়ে পেটাচ্ছে, দাঁড় করে থাবা ঢাপ থাবা ঢাপ মারে বেড়ে যাচ্ছে, প্রতিটা বাড়ি আন্তর্জাতিক আইনে শাস্তিযোগ্য এবং এদের এক একজনের 20, 25, 30 বছরের জেল হওয়া দরকার। আর যারা আদেশ দিচ্ছে তাদের চাকরি যাওয়া দরকার, জেল হওয়া দরকার। আর যখন মানুষ হত্যা করেছে এই জন্য তাদের ফাঁসি হওয়া দরকার। এ ফাঁসির আসামির ভেতরে ওয়াকারুজ্জামানও পড়বে। ওয়াকারুজ্জামান 2000 মানুষের হত্যাকারীর দায় তাকে নিতে হবে। এবং এই হাসিনা যাওয়ার পরে প্রহার করছে যাতে সেনাবাহিনী, এর বিচার করতে হবে। ওয়াকারুজ্জামানকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে, ডক্টর ইউনূসকেও কাঠগড়ায় দাঁড় করাতে হবে। পারবেন? এ কথা সমর্থন করেন না? আরে হাসমি পাগল হয়ে গেছে, বয়স হয়েছে। এটা যে একটা অসৌজন্যমূলক কথা, বাংলাদেশের এভারেজ যারা অনুষ্ঠান দেখছেন তারা জানে না একজন বয়স্ক ব্যক্তিকে সম্মান করতে হয়। আপনার বয়স হয়ে গেছে, আপনি আর কথা বলতে পারেন না, এক পা কবরে। এগুলো অসভ্য আচরণ, এ ধরনের কথা অসভ্যতা। উন্নত বিশ্বে কেউই নোম চমস্কিকে বলবে না 98 বছর বয়স ক্ষমা দেন, এবার বাড়িতে যান। বড় বড় মহাসৃষ্টি হয়েছে। এই যে হেনরি কিসিঞ্জার 100 বছর বয়সে মারা গেলেন, মারা যাওয়ার সময় উনি বই লিখছিলেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে। আমাদের দেশে হলে কি বলতো, আরে আপনি একজন পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর, আপনি এআই সম্বন্ধে কি জানেন? উনি এআই সম্বন্ধে বই লিখছিলেন এবং বের হলে ভালো বই হতো বলে আমি বিশ্বাস করি। চর্চা করে, জ্ঞানের চর্চা করে যাচ্ছেন 100 বছর বয়স পর্যন্ত। আমাদের দেশে ওইরকম তো, আরে আরে আপনি ক্ষমা দেন, আপনি বুড়া হয়ে গেছেন গিয়া। জোয়ানরা যা বলছে, জোয়ানদের একটা ভাষায় আপত্তি করতাম, যেটা এক পীর সাহেব ব্যবহার করেন, আপনারা তো চুলকানি কেন? যারা শুনছেন বলবেন এর মধ্যে খারাপ কি বললো? এটা যে একটা অসৌজন্যমূলক একটা নিম্ন শ্রেণীর একটা অতি জঘন্য মন্তব্য, আপনার এত চুলকানি কেন? এটা বোঝার মতো ক্ষমতাও এখন ক্রমান্বয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে ন্যূনতম ভাষা। ওই যে ছাত্রদের যে আন্দোলন হলো, ট্রাফিক নিয়ে আন্দোলন 2016 সালেই তো বোধ হয়, না 2000 কবে, 2018 19, এই হাসিনার আমলে যেটা হলো, ওই ল্যাঙ্গুয়েজটা আমি বলছি, আমি দুঃখিত এটা আমাকে বলতে হচ্ছে, পুলিশ কোন চ্যাটের বাল, এইটা 14, 15, 16 বছরের ছেলে মেয়েরা বলছে, রাস্তায় স্লোগান দিচ্ছে। তাদের বাবা মা, শিক্ষক, গুরুজন, সমাজের লোকজন বলতে পারতেন যে বাবা মা, এই ধরনের ভাষা অশালীন, কুৎসিত, এটা ব্যবহার করো না। ওইটা নিয়ে খুশি পুলিশ কোন চ্যাটের বাল, এ শব্দটা আমি বলছি, আমার খুব ঘৃণা লাগছে, আমার লজ্জা লাগছে কথাগুলো উচ্চারণ করতে। আপনাদের শুনিয়ে দিলাম যে ভদ্রতা, সৌজন্যের কোনো অল্টারনেটিভ নাই। মানুষে বাঁচতে হলে আপনাকে আরবান হতে হবে, আরবান, গ্রামীণ জিনিস ছাড়তে হবে, গ্রাম্যতা, গ্রামীণ না, গ্রাম্যতা, বর্বরতা, এগুলার প্রচার, এই যাকে তাকে 4 লেটার ওয়ার্ড ইউজ করে যে কথা বলা হচ্ছে, এটা এর মধ্যে এটা ঢুকায়া দিতে হবে, ইউটিউবাররাও বলছে, হ্যাঁ, তো এগুলো বন্ধ করতে হবে। তবে আমি যে কথাটা বলছি অপ্রিয় সত্য কথা, আর্মি মানুষ মারছে, এখানে প্রতিবাদ তো না। দেখলাম একটা ভিডিও দেখলাম, জানাজার নামাজের প্রস্তুতি হচ্ছে, সবাই লাইনে দাঁড়িয়ে পড়েন, এই যে মারা গেল আসিফ শিকদারের জানাজা। আর জানাজার নামাজ তো হলো, প্রতিবাদ কোথায়, প্রতিরোধ কোথায়, এটা নিয়ে জনগণের সচেতনতাটা কোথায় যে আজকে আসিফ শিকদারকে আর্মি মেরেছে, কালকে তো আমার ভাইকেও মারতে পারে, আমাকেও মারতে পারে, এই চিন্তাটা আপনাদের নাই। কেন নাই আল্লাহ মাবুদ জানেন। আমি আসিফ শিকদারের এই ঘটনার একটা ডেসক্রিপশন যেটা এসছে, ভাইরাল হয়েছে, সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি, তারপরে আপনারাই বিচার করবেন কি করা উচিত না উচিত। এবং দেশে একটা প্রেসিডেন্সিয়াল ফর্মের সরকার দরকার, রিফর্মের নামে যেটা হচ্ছে, বিএনপিও এর কোনো প্রতিবাদ করছে না। আলী রিয়াজ সাহেব বলে দিচ্ছেন ও পার্টির চিফ প্রধানমন্ত্রী হতে পারবে না। আর প্রধানমন্ত্রী হলেই কি না হলে কি, প্রধানমন্ত্রী সিস্টেমে আমাদের চাই না যে পার্লামেন্টে মমতাজ বেগমরা এসে পার্লামেন্ট চালাবে, মন্ত্রী হবে, 2, 4, 5 জন টেকনোক্রেট মন্ত্রী বানাবেন, বাদ বাকি সবাই মমতাজ বেগম আর জয়নাল হাজারী, হাজী সেলিম। এই তো ওইটা বন্ধ না হওয়া পর্যন্ত বাংলাদেশে মানবাধিকারও আসবে না, গণতন্ত্রও আসবে না। গণতন্ত্র মানবাধিকার যদি লোকে বুঝতো তাহলে আর্মি মানুষের গায়ে হাত দেওয়ার সাহস পেত না। কিন্তু আমাকে আপনারা গালাগালি করছেন জানি, আরে বেশি বড় বড় কথা কন কানাডায় বসে, হ্যাঁ বড় বড় কথা কন, জানেন এই না মারলে কি হইতো, কি বলবো। যাই হোক, শাহ আলী, আমি একটা জিনিস পড়ে শোনাচ্ছি আপনাদের, ধিক্কার জানানোর ভাষা নেই, রিয়াদ হোসেন নামে একজন ফেসবুকে পোস্ট করেছেন, স্যালুট, খুবই সুন্দর বলেছেন। শাহ আলী থানাধীন 93 নম্বর ওয়ার্ড ছাত্র দলের সাবেক সদস্য সচিব, বর্তমানে যুব দলের সক্রিয় কর্মী আসিফ শিকদারকে যৌথ বাহিনী গতকাল রাতে বাবা মা ও স্ত্রীর সামনে নির্যাতনের পর হত্যা করে।
কি ঘৃণা হয় নাকি স্বাভাবিক মনে হয়? যাই হোক, স্বাভাবিক মনে হলে এ দেশের কোনো ভবিষ্যৎ নাই। রাত 2:30টার দিকে যৌথ বাহিনী আসিফের বাসায় ঢুকে প্রথমে তার বাবা মাকে অস্ত্র তাক করে। বলা হয় চিৎকার না করলে নইলে গুলি করা হবে। চুপ থাক, কথা কইলে গুলি করে মেরে ফেলামো। থরথর করে কাঁপছে বাবা মা। রাত 2:30। এটা কি 25শে মার্চের পরের পূর্ব পাকিস্তান বাংলাদেশ, নাকি স্বাধীনতার পরে হাসিনাকে উৎখাতের পরের ইউনূসের আমলের বাংলাদেশ? আমি যে বলি দুইটা সরকার চলে, একটা ইউনূসের আর একটা ওয়াকারের, লোকে হাসে, আরে বুড়া বয়স আপনি কি কন না কন, ওয়াকার আবার সরকার চালাবে কেমনে? ওয়াকারের সরকার ইউনূসের সরকারের চাইতে অধিক শক্তিশালী, কেন ওয়াকারের সঙ্গে রয়েছে নরেন্দ্র মোদী, শেখ হাসিনা এবং যারা হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে তারা, এবং তাদের সহযোগী হচ্ছে ওয়াকার। এরা হচ্ছে তাদেরই লোক, এরাই কিন্তু বাংলাদেশ চালাচ্ছে। এটা বোঝার ক্ষমতাও কারো নাই, বা বুঝলেও তারা ইগনোর করতে চায়। আরে এগুলা দেখে না দেখার ভান করেন। চোখের উপর কম্বল বেঁধে রাখলে প্রলয় বন্ধ হবে না, প্রলয় কিন্তু শুরু হয়ে গেছে। তারপরে কি রিপোর্টে কি বলছে, এরপর আসিফকে তাদের হাতে থাকা লোহার রড দিয়ে মারতে আরম্ভ করে সেনাবাহিনীর কিছু সদস্য। বাকি সদস্যরা বাসার টিভি, শোকেস, আলমারি ভাঙচুর করে। আলমারি থেকে নগদ 50,000 টাকা, 1.5 ভরি স্বর্ণ নিয়ে যায় তারা। লজ্জা লজ্জা, ঘৃণা ঘৃণা। এটা যদি সবাই বলতেন তাহলে কিন্তু এই কাজ আর হতো না, আর হবে না। এটা হবেই, আরো হবে, আরো হবে। মেরে লাল করে দেবে, কিছু করতে পারবেন না। খুন করে ফেলবে, কিচ্ছু করতে পারবেন না। সেই পরিকল্পনাই আছে, যে জন্য ওয়াকারুজ্জামান বলে দেশে কিন্তু একটা গৃহযুদ্ধ হতে পারে। সে পরশুদিনও বলেছে একই কথা, রাজনীতিবিদরা যদি হানাহানি দ্বন্দ্ব বন্ধ না করে তাহলে দেশে একটা দুর্যোগের সৃষ্টি হবে। আর সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যে চুরি ডাকাতি করছে, নৈরাজ্য করছে, এই বিমান বাহিনীর প্রাক্তন চিফ শাহ আব্দুল হান্নান 3000 কোটি টাকা মেরে বিদেশে চলে গেছে। তার আমলে যদি ভাঙ্গা বিমান কেনা না হতো তাহলে এই যে উত্তরার এই দুর্ঘটনা যেটা, এটা ঘটতো না, এতগুলো বাচ্চা মারা যেত না। যাই হোক, নির্যাতনের এক পর্যায়ে আসিফকে রুমে থাকা সোফার সাথে বাঁধা হয়। সেনাবাহিনীর সদস্যরা তাদের সাথে নিয়ে আসা বক্স জাতীয় কিছু একটা থেকে তার বের করে আসিফের পায়ে ইলেকট্রিক শক দেয়। নির্যাতন সহ্য করতে না পেরে আসিফ সেখানেই টয়লেট করে দেয়, মানে পায়খানা করে দেয়। বাহিনীর সদস্যরা আসিফকে দিয়ে তা পরিষ্কার করায়। কেমন লাগে সিনারিওটা?
গণতান্ত্রিক? ওইটা সমস্যা না, কোনটা সমস্যা? এটা সমস্যা না, সমস্যা অন্য কিছু। পরিমণির কি হইল জানেন গিয়া। অস্ত্রের পেছনের অংশ দিয়ে আসিফের দুই হাতের আঙ্গুলগুলোতে এবং দুই পায়ের গোড়ালিতে বেশ কয়েকবার আঘাত করা হয়। আসিফের স্ত্রী বারবার সেনা সদস্যদের কাছে হাত জোড় করে অনুরোধ করছিলেন, কিন্তু তাতেও মন গলেনি তাদের। আসিফকে আবার সোফার সঙ্গে বাঁধা হয় এবং দ্বিতীয় দফায় ইলেকট্রিক শক দেওয়া হয় তাকে। পরে হ্যান্ডকাফ পরিয়ে বাইরে নিয়ে আবারও মারধর করা হয়, যা সিসিটিভি ফুটেজে দৃশ্যমান। ভিডিও ফুটেজ কমেন্ট বক্সে অ্যাড করা হয়েছে, দেখে নেবেন। পরে পরিবারের সদস্যরা সেনা ক্যাম্পে গেলে জানানো হয় শাহ আলী থানায় হস্তান্তর করা হয়েছে তাকে। আসিফের মা থানায় গিয়ে দেখতে পান তার ছেলেকে থানার বারান্দায় ফেলে রাখা হয়েছে। আসিফ তখন পানির জন্য কাতরাচ্ছিল। পানি দিতে গেলে শাহ আলী থানার ওসি আসিফের মাকে অকথ্য ভাষায় গালাগাল করেন। তাকে আসিফের কাছে যেতে দেননি থানার পুলিশ অফিসার। কি মনে হয়, খুব সুন্দর জায়গা নাকি এটা গাজা? ইসরায়েলিরা গাজাতে যা করছে, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের র্যাব, বাংলাদেশের ওয়াকারুজ্জামান, ইউনূস সরকারের তত্ত্বাবধানে ইসরায়েলিরা গাজাতে যা করছে, বাংলাদেশে এখন সেটা ঘটছে। শুনতে ভালো লাগছে না জানি অনেকেরই, সত্য কথা। আসিফের অবস্থার আরো অবনতি হলে তড়িঘড়ি করে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে যায় পুলিশ। কর্তব্যরত চিকিৎসক তখনই তাকে মৃত ঘোষণা করেন। ভদ্রলোক প্রশ্ন করছেন, কোথায় এখন জামাত শিবির, এনসিপি, লীগ? এখন চেতনার দণ্ড খাড়া হয় না তাদের? তোদের এখন আর বলার সাহস নেই আমার ভাই মরল কেন, ইন্টারিম জবাব দে। এখন কোথায় তাদের গরম গরম বক্তব্য আর স্যাটায়ার স্লোগান? কোথায় তাদের বট বাহিনীর ফেসবুক কাঁপানো স্ট্যাটাস? তোরা সব ক্ষমতার লোভী দালাল, এই ভদ্রলোক বলছেন। এই দায় ইউনূস সহ পুরো ইন্টারিম গভর্নমেন্টকে নিতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের নির্দেশেই সারা দেশে বিচার বহির্ভূত হত্যার ঘটনা ঘটছে, এতে কোনো সন্দেহ নাই। গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের কথা বলে গণহত্যাকারীদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে তা তো হতে পারে না। অবিলম্বে জড়িতদের গ্রেপ্তার চাই এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পদত্যাগ চাই। ফ্যাসিস্ট আর সরকার মিলেমিশে একাকার, লিখেছেন Riyad Hossain. Hats off, hats off Riyad Hossain. Riyad হোসেনের মতো যদি বাংলাদেশে আর 10,000 যুবক থাকতো তাহলে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ হয়ে যেত। তারা সব চান্দাবাজি, উপদেষ্টাদের পিএস গুলো, দুটো উপদেষ্টা ওই ছাত্রদের থেকে এসছে, একজন নাকি 150-200 কোটি টাকা করে চুরি করেছে। এ টাকাগুলা পিএস চুরি করেছে কি জন্য, কিভাবে চুরি করলো? কাজ আদায় করে নেওয়ার জন্য। যারা উপদেষ্টা তাদেরকে ঘুষের ভাগ না দিলে ওই পিএস কে একাই 200 কোটি টাকা বেড়ে দিয়েছে। তো দেশে একটা নৈরাজ্য চলছে এবং বিএনপি সর্ববৃহৎ দল, তাদেরকে এখন বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে ইউটিউবার এবং অপোজিশনের লোকজন। সালাউদ্দিন সাহেব ভালো কথা বলেন, তাকে বলছে রয়ের দালাল। এই যে আপনাদের আবার খেপিয়ে দিলাম, ডক্টর হাশমি না জেনে শুনে বিদেশ থেকে বসে কথা বলেন। যাই হোক, আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। কতদিন চালাতে পারবো আমার চ্যানেল আমি জানি না, তবে বেশি দিন সম্ভবপর হবে না, সম্ভব না। নিজে রেখে মনের মোষ তাড়ানো সম্ভব না। আমার বাংলাদেশে কোনো স্টেক নাই, কোনো জমিদারি নাই, আমার কোনো মন্ত্রী হওয়ার উপদেষ্টা হওয়ার ইচ্ছাও নাই, কেউ আমাকে করবেও না, বানাবেও না। আমারও শূন্য ইন্টারেস্ট কোনো কিছু। আমি বিশ্ববিদ্যালয়ে চাকরি করেছি, কোনোদিন চেয়ারম্যান হই নাই। চেয়ারম্যানশিপ আমি মাপতেছি ভাই, আমি হব না, ক্ষমতার মধ্যে যাব না। তো যারা আমাকে বিশ্বাস করার করবেন, যারা আমাকে ভদ্র মানুষ বলে জানেন জানবেন, যারা মনে করেন আমি ভালো মুসলমান মনে করবেন, যারা মনে করেন হাসমি বেটা একটা নাস্তিক মনে করেন, আপনাদের মনে করা না করা আমার কি আসে যায়? আমি আল্লাহর কাছে জবাবদিহি করব, আপনাদের কাছে না। যাই হোক, আমার এই কথাগুলো ভালো না লাগলেও আপনারা অনেকেই শুনেছেন, অনেকেই আমার সমর্থক আছেন, যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য আমার ভালোবাসা রয়েছে। ভালোবাসার জন্যই কথা বলি, আমার কোনো স্বার্থ নাই, আমি কোনো দালাল না, কেউ কাউকে পয়সা দেয় না। আমি নাকি পয়সা খেয়ে কথা বলি, পয়সা খেয়ে কাজ করি। আর বয়স বাড়ছে, বুড়া বুইড়া খাটাস বেটা, তুই মইরা যাবি মরণের আগে এত কটর কটর করস কেন, তুই গুজব রটাস, তুই একটা হারামজাদা, এ ধরনের কমেন্টও অজস্র আসছে। এদেরকে আমি করুণা করি, ঘৃণা করি, ঘৃণার চাইতে করুণা করি বেশি। আপব্রিঙ্গিং ভালো না, পরিবার ভালো না, লেখাপড়া জানে না, এভাবে বাংলাদেশ গড়ে উঠছে। কতদিন এভাবে চলবে আমি জানি না, তবে আমি আমার চ্যানেল কয়দিন চালাতে পারবো এটা এখন সবচেয়ে বড় সমস্যা। সবাইকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, ভালো থাকবেন, এনকেলাব যেন দীর্ঘজীবী হয় সেটা বলে শেষ করছি। এনকেলাব জিন্দাবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।